জুলুম এটা এমন এক অপরাধ যেই অপরাধের শাস্তি তো পরকালে আছেই, আল্লাহ তাআলা ইহকালেও এই শাস্তি মানুষকে দেখিয়ে দেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত এক বছরের আমাদের লেকচারগুলি আপনারা যদি একটু রিকল করেন, জুমার খুতবাগুলি যদি আপনারা একটু স্মরণ করার চেষ্টা করেন, আমার তো মনে হয় প্রায় জুমাতেই আমরা জুলুম, মাজলুম এদের বিষয়ে আমরা কথা বলেছি। মাজলুম মানুষের পক্ষে কথা বলেছি, জালেমের বিপক্ষে কথা বলেছি, জুলুম ছেড়ে দেওয়ার কথা বলেছি, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছি, একতাবদ্ধ হওয়ার কথা বলেছি, এক আল্লাহর গোলামি করবার কথা বলেছি, বিশ্বনবীর আদর্শ মেনে জীবন পরিচালনা করার কথা আমরা বলেছি। আমরা সব ধরনের হিংসা, হানাহানি, সব ধরনের বিভেদ ভুলে গিয়ে একই সমাজে একই প্ল্যাটফর্মে আসবার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম। আপনাদের নিশ্চয় মনে আছে, আমরা জুলুম নিয়ে সিরিজ আলোচনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই ভাষ্য অনুযায়ী, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। সহিহ মুসলিমের এই হাদিস নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি কয়েক জুমা। আল্লাহ খুব আবেগ নিয়ে ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া ইবাদি, ও আমার কাছের বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আল্লাহ তাআলা আমার এত ক্ষমতা, এত ক্ষমতা থাকা সত্ত্বেও আমি নিজের উপর জুলুমকে হারাম করে দিয়েছি। ক্ষমতার একচ্ছত্র অথরিটি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমার কাছে সব ক্ষমতার আধার উৎস, এরপরেও আমি আমার বান্দার উপর আমি জুলুম করি না। যেহেতু আমি আমার ক্ষমতা থাকা সত্ত্বেও সব জুলুমকে নিজের উপর হারাম করে দিয়েছি, ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা, এই জুলুমকে আমি তোমাদের পরস্পর পরস্পরের প্রতি আমি হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, তোমরা জুলুম করো না একে অন্যের উপরে, একে অন্যের উপরে অত্যাচার করো না। যদি কেউ অত্যাচার করে, মাজলুমের বদদোয়াকে তোমরা ভয় করো। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুম অত্যাচারিত ব্যক্তির বদদোয়াকে ভয় করবে। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুম নিপীড়িত অত্যাচারিত নির্যাতিত ব্যক্তির বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো বাধা থাকে না, কোনো অন্তরায়, কোনো পর্দা থাকে না। কিভাবে মাজলুম ব্যক্তি জুলুমের শিকার হওয়ার পরপরই যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, রব্বে করিম তখন বলছেন তুহমালু ফাওকাল গামাম, মুসনাদে আহমদ, তিরমিজি, ইবনু মাজার হাদিস বলছে, মাজলুম ব্যক্তি যখনই বদদোয়ার ডাক দেন, বদদোয়া করেন, তাৎক্ষণিক এই দোয়া বদদোয়াটা মেঘমালা ভেদ করে প্রথম আসমানে গিয়ে আঘাত হানে। ওয়া তুফতাহু লাহু আবওয়াবুস সামা, আসমানের দরওয়াজাগুলি অলওয়েজ বন্ধ থাকে, আপনারা জানেন রহমতের দরওয়াজাগুলি 11 মাস বন্ধ থাকে, রমজান মাসে খোলা থাকে। কিন্তু 11 মাসের যে কোনো সময় যদি কোনো মাজলুম ব্যক্তি বদদোয়া করে জালেমের বিরুদ্ধে, ওই বদদোয়া আসমানে গিয়ে আঘাত হানে, সেখান থেকে এক এক করে 7টি আসমানের দরজা খুলে যায়। রব্বে করিমের কাছে সেই দোয়া গিয়ে পৌঁছায়। ইয়াকুলু তাবারাকা ওয়া তাআলা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বদদোয়া একে আল্লাহ তাআলা অ্যাড্রেস করে বলেন, ওয়া ইজ্জাতি লাআনসুরান্নাকি ওয়ালাউ বা'দা হিন। ওয়া ইজ্জাতি, আমার মাজলুম বান্দা নিপীড়িত অত্যাচারিত, এই বান্দা বদদোয়া করেছে, আমার কাছ পর্যন্ত তুমি এসছো আরশে আজিমে, আমি তোমাকে অভয় দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, আমার ইজ্জতের কসম করে বলছি, আমি এই জালেমের ব্যবস্থা করেই ছাড়বো, বাট ওয়ালাউ বা'দা হিন, কিছু সময় অপেক্ষা করো, কিছু সময় অপেক্ষা করো। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আল্লাহ তাআলা তো তাৎক্ষণিক তিনি বদলা নিতে পারতেন, সেই ক্ষমতা কি তার নেই? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন, তাৎক্ষণিক গজব আসতে পারত। কেন? প্রশ্ন হলো তাৎক্ষণিক কেন গজব আসে না? যুগের পর যুগ পার হয়ে যায়, শতাব্দীর পর শতাব্দী চলে যায়, জুলুম অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে থাকে, কেন এরপর আল্লাহর পক্ষ থেকে এই গজব প্রতিশোধ আসে না? আল্লাহকে প্রশ্ন করেন আপনি, কোরআন তার জবাব দিবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আমি আল্লাহ তাআলা মানুষদেরকে, জালেমদেরকে অবকাশ দেই, কিছু সময় তাকে স্পেয়ার করি। কেন? আমি আল্লাহ তো আর রহমান আর রাহিম, লাআল্লাহুম ইয়ারজিউন, না জানি আমার বান্দা জুলুম করেছে, অন্যায় স্বীকার করেছে, অপমানিত মানুষের কাছে গিয়ে ক্ষমা চেয়েছে, অত্যাচারিত মানুষের কাছে গিয়ে ক্ষমা চেয়েছে, যদি সেই মানুষটা ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তাআলা তো তাকে ক্ষমা করে দিতে পারি। আমি তো আরহামুর রাহিমিন, আমি অপেক্ষা করি, অপেক্ষার প্রহর গুনতে থাকি, আমার বান্দা কখন অনুতপ্ত হবে, অনুশোচনা করবে, মাজলুম ব্যক্তির কাছে ক্ষমা চাইবে। লিয়াজদাদু ইসমা, এরপরেও যদি সে ফিরে না আসে, আমি অপেক্ষা করি তার গুনার পাহাড় যেন আস্তে আস্তে বড় হতে থাকে। অল্প পাপ দিয়ে আমি আল্লাহ তাআলা কাউকে পাকড়াও করি না, এটা আমার সুন্নত নয়। পাপের বোঝা যখন ভারী হয়ে যাবে, সত্য পথ থেকে যখন বিচ্যুত হয়ে যাবে, তখনই আমি আল্লাহ তাআলা ইদা আখাযাহু লাম ইউফলিতহু। সহিহ বুখারীর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিম, আল্লাহ তাআলা অত্যাচারীকে কিছু সময়ের জন্য অবকাশ দেন, সুযোগ দেন। ওয়া ইদা আখাযাহু লাম ইউফলিতহু, যখন তিনি ধরেন তখন তিনি আর ছাড়েন না। যখন আল্লাহ তাআলা পাকড়াও করেন, পাকড়াওয়ের সময় চলে আসে, তখন তিনি আর কাউকে ছাড় দেন। আল্লাহ তাআলা জালেমকে খানিক সময়ের জন্য ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন লাম ইউফলিতহু, তিনি ছেড়ে দেন না। এটাই আল্লাহ তাআলার নেচার, আল্লাহর সুন্নাহ, আল্লাহ তাআলার স্বভাব। রব্বে করিম তিনি বলছেন, আমি বান্দাদেরকে প্রথমে অবকাশ দেই যেন তারা ফিরে আসে কিনা। ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, জেনে রাখো আমার মাজলুম বান্দারা, আমি আল্লাহ তাআলা জালেমকে কিছু সময় অবকাশ দেই, আর এই অবকাশের সময় তোমরা ভাববে না আমি আল্লাহ তাআলা গাফেল হয়ে গিয়েছি। আম্মা ইয়ামালু জালিমুন, জালেম অত্যাচারীরা কি কাজ করছে, আমি যে বদলা বা প্রতিশোধ নিচ্ছি না, এটা ভাববে না আমি আল্লাহ তাআলা গাফেল হয়ে গিয়েছি। ইন্না কাইদি মাতিন, আমি আল্লাহ তাআলার কৌশল অত্যন্ত কঠিন, এটা বান্দা বুঝতে পারে না। আমি প্রথমে তাকে জুলুম করার পরে প্রথমে আমি তাকে কিছুদিন অবকাশ দেই, জুলুম করছে ফিরে আসছে না, এরপর আমি সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি আল্লাহ তাআলা তাকে আস্তে আস্তে করে পাকড়াও করি। পাকড়াও আমি কিভাবে করি? আমি তার সিকিউরিটি ফোর্স বসায় দেই, সে কি করছে না করছে, কার উপর অত্যাচার করছে, জুলুম করছে, সবকিছু আমি আল্লাহ রেকর্ড করি। উইদাউট এভিডেন্স আমি আল্লাহর পক্ষে সমীচীন নয় যে আমি আল্লাহ তাআলা কারোর উপর বদলা নেব। আমি তাকে সময় দিই, এই সময়ের মধ্যে তার নাম যেহেতু জালেমের খাতায় লিখা হয়ে গেছে, ওই সময় আমি আল্লাহ তাআলা আস্তে আস্তে করে তার এভিডেন্সগুলি সংগ্রহ করতে থাকি। সানাস্তাদরিজুহুম, এটা খুব তাড়াতাড়ি তাৎক্ষণিক করে ফেলি না, ধীরে ধীরে আমি আল্লাহ করি। লা ইয়ালামুন, কিভাবে আমি আল্লাহ তাআলা তাদেরকে আস্তে আস্তে পাকড়াওয়ের দিকে, ধরাশায়ীর দিকে নিয়ে যাই, এটা আমার বান্দা টেরও পায় না। যখন সে ফিরে আসে না, একটা অন্যায় করলো, এরপর আবার করছে, তারপর আবার করছে, যখন দেখছে যে না সে তো ধরা ছোঁয়ার বাইরে, কেউ তাকে শাস্তির সম্মুখীন করছে না, কোনো বদলা তার জন্য আসছে না, না রাষ্ট্রীয়, না প্রশাসনিক, না ন্যাচারাল প্রাকৃতিক, কোনো ধরনের যখন তার উপর কোনো বদলা আসে না, তখন সে এই মাত্রা আস্তে আস্তে আরো বাড়িয়ে দেয়। ওয়াজাইয়ানা লাহুমুশ আমালাহুম, জালিমের জুলুমের কাজকে শয়তান আরো সুন্দর করে তার সামনে পেশ করে। প্রথমে মানুষকে গালি দিয়েছে, কোনো বদলা আসে নাই। তার আঙ্গুল কেটে দিয়েছে, বদলা আসে নাই। চোখ ফেলে দিয়েছে, বদলা আসে নাই। তার ক্ষতি করেছে, বদলা আসে নাই। মেরে ফেলেছে, বদলা আসে নাই। একজনকে মেরেছে, তার প্রতিদান সে পায় নাই। দুইজনকে মেরেছে। এভাবে করে যখন মারতে মারতে এক পর্যায়ে যায়, ফায়াসুদ্দুহুম আনিস সাবিল, ওই শয়তান তাদেরকে সত্য পথ থেকে বহু দূরে নিয়ে যায়। শয়তান যখন সর্বশেষ তাকে সত্য পথ থেকে বহু দূরে নিয়ে যায়, ফাহুম লা ইয়াহতাদুন, সূরাতুন নামলের 24তম আয়াত বলছে, শয়তান তাকে এমন এক রাস্তায় গিয়ে ছেড়ে দেয়, অন্ধকার রাস্তায়, সেখান থেকে সে আর ফিরে আসার পথ খুঁজে পায় না। তখনই আমি আল্লাহ তাআলা আমার পাকড়াও নিয়ে আসি, আমি আল্লাহ তাআলা তখনই তাকে ধরাশায়ী করি, যখন সে সম্পূর্ণরূপে সত্য পথ থেকে, দ্বীনের ভীরুতা থেকে, মানুষের মহাব্বত থেকে সে বহু দূরে চলে যায়, ফিরে আসার কোনো সুযোগ থাকে না, তখনই আমি আল্লাহ তাআলা তাকে পাকড়াও করি। সম্মানিত মুসল্লিনে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদা ওয়া হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান। এতদিন আমি তাকে আস্তে আস্তে করে শাস্তির দিকে ঠেলে নিয়ে যাচ্ছি, যখন আমার শাস্তি আসবে তখন সে টেরও পাবে না কখন কিভাবে আসলো, আমি তখন একটা মুহূর্ত সময় দেই না। আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ তাআলা তাকে পাকড়াও করি। আপনারা একেবারে সেই নবীদের যুগ থেকে শুরু করে দেখবেন যত জালেমকে আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন, হঠাৎ করে শাস্তি আসছে। এটা এমন নয় যে দীর্ঘ সূত্রিতা, দীর্ঘ মেয়াদি সময় নিয়ে আস্তে আস্তে করে আজকে একটু দিয়েছেন শাস্তি, কালকে একটু শাস্তি দিয়েছেন, এরপর একটু শাস্তি দিয়েছেন, বিষয়টা কিন্তু এরকম নয়। আল্লাহ তাআলা প্রাথমিক অবস্থায় অবকাশ দেন, কিছুটা ছাড় দেন, যখন তিনি ধরেন, তাৎক্ষণিক ধরেন, ওই সময় আর পার পাওয়ার কোনো সুযোগ থাকে না। জুলুম তিন প্রকার, আমরা বিভিন্ন লেকচারে বলেছি জুলুম তিন প্রকার। এক প্রকার জুলুম আল্লাহ ক্ষমা করে দেন, যেটা আল্লাহর সাথে বান্দার, যেমন আল্লাহর কোনো আদেশ অমান্য করেছে বান্দা, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। এক প্রকার জুলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমা করেন না, যেমন বান্দার সাথে বান্দার যদি কোনো জুলুম হয়, এই ক্ষমা আল্লাহ তাআলা করেন না যতক্ষণ না বান্দা তাকে ক্ষমা না করে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রকারের জালেমের বদলা এবং কিসাস নেন, এই পৃথিবীতে কিসাস নেন। সিলসিলাতুস সহিহার চতুর্থ খণ্ডের 1927তম হাদিসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাযুলমুল ইবাদ ফায়াক্তাসুল্লাহু বা'দাহুম মিন বা'দ। যদি কোনো বান্দা কোনো বান্দার উপর জুলুম করে, আল্লাহ তাআলা এই পৃথিবীতেই একজনের কাছ থেকে আরেকজনের বদলা নেন, কিসাস নেন।
জুলুমের বদলা আল্লাহ তাআলা এই পৃথিবীতে নেন। মৌলিক তিনটা বিষয়ের প্রতি খেয়াল রাখবেন যেন কোনোভাবে কোনো জুলুম ইসলামে তার কোনো অনুমোদন নাই, কিন্তু মৌলিক তিনটা জুলুম আছে, যে তিনটা জুলুম যদি কেউ করে থাকে, দায়িত্ব নিয়ে বলছি, কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহর কসম করে বলে পৃথিবীতে তাকে অবশ্যই আল্লাহ তাআলা বদলা নেবেন। মৌলিক তিনটা বিষয়ে তিন ধরনের জুলুম। এক ধরনের জুলুম হলো কারো যদি আপনি জান নিয়ে নেন, কেউ যদি কারো জান নিয়ে নেয়, তার প্রতিশোধ বদলা আল্লাহ তাআলা এই পৃথিবীতে নেবেন, ওই জালেমের বদলা এই পৃথিবীতে নেবেন। কারো যদি সম্পদ লুণ্ঠন করা হয়, ওই জালেমের সম্পদ গসবকারী এই জালেমের লাঞ্ছনা, এই জালেমকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে লাঞ্ছিত করবেন এবং তার বদলা নেবেন। আর তিন নম্বর হলো কারো ইজ্জতে যদি আঘাত করে, নিরপরাধ সম্মানীয় কোনো মানুষকে যদি লাঞ্ছিত করে, অপমানিত অপদস্থ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ তাআলা এই জালেমকে এই পৃথিবীতে লাঞ্ছিত করবেন, তার বদলা নেবেন। এটা হলো তিনটি মৌলিক বিষয়। কেন আপনারা কি ভুলে গেছেন বিদায় হজ্জের ভাষণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। এত এত ধরনের বিষয় থাকতে তিনটি বিষয়ের কথা আল্লাহ রাসূল স্পষ্ট করে বলেছেন। ইন্না দিমাআকুম, নিঃসন্দেহে তোমাদের রক্ত অর্থাৎ তোমাদের জান, ওয়া আমওয়ালাকুম তোমাদের সম্পদ, ওয়া আ'রাদাকুম তোমাদের সম্মান। এই তিনটি মৌলিক অধিকারের কথা আল্লাহ রাসূল বিদায় হজ্জের ভাষণে বলেছেন। হারামুন আলাইকুম, তোমাদের জন্য পবিত্র, মহাপবিত্র। এই তিন ধরনের জুলুম যদি কেউ করে, এই পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করেন, তার বদলা আখিরাতে তো আল্লাহ তাআলা নিবেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলা নিয়ে থাকেন। এই জন্য আমরা বলবো, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেবেন না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করবেন না। যদি কেউ কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ তাআলা ওই জালেমকে পৃথিবীতে লাঞ্ছিত করবেন। মানুষের মর্যাদা, এক ফোঁটা রক্তের মর্যাদা কত জানেন? কাবা ঘরের চেয়েও উত্তম, কাবা ঘরের চেয়েও পবিত্র মানুষের এক ফোঁটা রক্তের মর্যাদা। এটা শুধু মুসলমানের রক্তের কথা আল্লাহ বলেন নাই, এটা বলেছেন মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার। কাবা ঘরের চেয়েও পবিত্র হলো মানুষের এক ফোঁটা রক্তের মর্যাদা। সম্মান এত বেশি মানুষের, কারণ আল্লাহ তাআলা বনি আদমকে তিনি নিজের হাতে বানিয়েছেন। সুবহানাল্লাহ।
কাবা ঘরকে যখন আব্রাহা হস্তি বাহিনী ধ্বংস করতে এসেছিল, আল্লাহ তাআলা কি রক্ষা করেন নাই? করেছেন কি করেন নাই? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই হস্তি বাহিনীর সাথে আল্লাহ তাআলা কি আচরণ করেছেন? কাবা ঘর ধ্বংস করতে আসার জন্য পৃথিবীতে বাধা দেওয়ার কেউ ছিল না। আব্দুল মুত্তালেব বলল, এটা আল্লাহর ঘর, প্রয়োজন হলে আল্লাহই দেখবে, আমাদের দেখার কিছুই নাই, আমাদের উট টুট যা আছে এগুলো নিয়ে আমরা ভালো খুশিতে আছি, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবে। আল্লাহ কি হেফাজত করেন নাই? ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে ওই হস্তি বাহিনীকে তাৎক্ষণিক ফাজআলাহুম কাআসফিম, ভক্ষিত ভস্মীভূত তৃণভুজে পরিণত করে দিয়েছেন, একেবারে ময়লা আবর্জনায় পরিণত করে দিয়েছেন। আল্লাহ তাআলা কাবা ঘরকে রক্ষা করেছেন। তো যে মানুষের রক্তের মর্যাদা সেই কাবা ঘরের চেয়ে বেশি, আল্লাহ তাআলা সেই মানুষকে হেফাজত করবার জন্য, তার জীবন নির্বাহ করবার জন্য, তাকে সুস্থ রাখবার জন্যে, তার জানকে হেফাজত করবার জন্য আল্লাহ কি আবাবিল পাঠাতে পারেন না? কাবা ঘরের চেয়েও পবিত্র হলো মানুষের মর্যাদা। কাবা ঘরকে রক্ষার জন্য যদি আল্লাহ তাআলা আবাবিল পাঠাতে পারেন, আল্লাহ তাআলা তো নমরুদকে ধ্বংস করার জন্য মশা পাঠিয়েছিলেন, ফেরাউনকে ডুবানোর জন্য পানি পাঠিয়েছিলেন। যুগে যুগে এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতিকে, সালেহ আলাইহিস সালামের জাতিকে রক্ষা করবার জন্য কারো জন্য চিৎকার আওয়াজ নিনাদ পাঠিয়েছিলেন, কারো জন্য ঝড় বাতাস পাঠিয়েছিলেন, কারো জন্য পাঠিয়েছিলেন পানি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের। এগুলি সবকিছু হয়েছে মানুষের জান রক্ষা করবার জন্য। আল্লাহ তাআলা এরকম এই পৃথিবীতে বদলা নেবেন। প্রত্যেকটা জালেম, পূর্বের যত জালেম ধ্বংস হয়েছে সবাইকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে তাদেরকে নাস্তানাবুদ করে দিয়েছেন। এই জন্য মৌলিক বিষয়, মানুষের জানের ক্ষতি করবেন না। দুই নাম্বার হলো মানুষের মালের ক্ষতি করবেন না। যদি মালের ক্ষতি করেন অবশ্যই আল্লাহ তাআলা এই পৃথিবীতে তার বদলা নেবেন। সম্পদের মালিক কে? আওয়াজ তুলে বলেন, সম্পদের মালিক কে? তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সম্পদ দিবেন কে? পৃথিবীর কেউ কাউকে সম্পদ দিতে পারে না, সম্পদ দিলে আল্লাহ দিবেন। এই জন্য বৈধ পথে ছাড়া অবৈধ পথে যদি কেউ সম্পদ অর্জন করে, এটা হারাম, এটা কনজিউম করা এটা জায়েজ নাই, এটা পরকালে শাস্তির কারণ হবে।
আর ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, কোটিপতি হঠাৎ করে রাস্তার ফকির হয়ে যাবে, তাও কার হাতে? আপনার এই ক্ষমতা আল্লাহ দেন নাই, এই অথরিটি আল্লাহ তাআলা দেন নাই। সব ব্যাংক ব্যালেন্স ফাঁকা করে ফেলবেন আপনি, টাকা পয়সা দেশ থেকে নিয়ে লুটোরাতারাজ করবেন, এটা আল্লাহ তাআলা এই ক্ষমতা আপনাকে দেন নাই। যারাই করেছে, যুগ যুগ ধরে সম্পদ যারা ছিনিয়ে নিয়েছে, কারুনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, কারুনের কথা মনে আছে। কারুন তো একসময় সবচেয়ে আল্লাহর প্রকৃত একজন গোলাম ছিল, যখন সে গরিব ছিল, সম্পদ পাহাড় আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, অঢেল অফুরন্ত সম্পদ। মুসা আলাইহিস সালাম তখন বলেছিলেন, যাকাত দাও, 1000 দিনারের বিপরীতে যাকাত দাও, 40% যাকাত দাও। তখন সে অস্বীকার করেছিল। সে সেখানে আবার দারুণ কিছু কৌশল অবলম্বন করেছিল। আমরা সেই আলোচনায় যাব একটু পরে, কিন্তু আমার কথা হলো, সে কারুনের সম্পদ কি ছিল? এটা কি তার মৃত্যুর পরে আল্লাহ ধ্বংস করেছেন, নাকি তার জীবদ্দশায় তাকে সহ তার প্রাসাদকে আল্লাহ তাআলা ধসিয়ে দিয়েছেন? এই জন্য মানুষের সম্পদ যারাই অন্যায়ভাবে গসব করবে, লুটোতরাজ করবে, পৃথিবীতে জীবদ্দশায় আল্লাহ তাআলা তার বদলা নেবেন। সাবধান হয়ে যান, কেউ কারো সম্পদ অন্যায়ভাবে গসব করবার বিন্দু মাত্র চিন্তাও করবেন না, এর বদলা নিবেন আল্লাহ তাআলা। এর মধ্যেও বেশ কিছু এনজিও দেখবেন যারা জাস্ট ফর শো মানুষের মানবতার ফেরিওয়ালা নামে নিজেদেরকে পরিচয় দিয়েছিল। আজকে কয়জন বেঁচে আছে? বিদ্যানন্দ থেকে শুরু করে দেখেন না, বহুত হারায় গেছে, নামও পর্যন্ত মানুষ ভুলে গেছে, অথচ কোটি কোটি টাকার সম্পদ মানুষের কাছ থেকে নিয়ে নিয়েছে। আছে কি এই পৃথিবীতে যারাই মানুষের সম্পদ নষ্ট করবে, লুণ্ঠন করবে, আল্লাহর শপথ করে বলি, এই পৃথিবীতে তাদেরকে আল্লাহ তাআলা বদলা দিবেন, তার জীবদ্দশায় লাঞ্ছিত করবেন। তৃতীয় হলো ইজ্জত, মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবেন না, মানুষের সম্মান নিয়ে বিন্দু মাত্র ছিনিমিনি খেলবেন না। যদি কেউ কারো সম্মান নিয়ে কটূক্তি করে, খোঁচা মেরে কথা বলে, বিশ্বাস করেন আপনার জীবদ্দশায় আপনিও লাঞ্ছিত হবেন। এটা হলো ন্যাচারাল অর্ডার, এটা আল্লাহ তাআলার সুন্নাহ। নবীজিকে যারা কটূক্তি করেছিল তারা কি কেউ ছাড় পেয়েছিল? আবু লাহাব শুধু বলেছিল পাথর নিক্ষেপ করে, তাব্বান লাকা আলিহাদা জামাআতানা, ধ্বংস হোক তোমার, এই জন্য আমাদেরকে ডেকেছিলে, সাইরাল আলা আইয়াম, পুরা দিন এখানে দাঁড় করিয়ে রেখেছিলে আমাদেরকে এই জন্য।
এটা কটূক্তি খোঁচা মেরে কথা বলেছিলেন। কোরআনের আয়াতকে আল্লাহ নাজিল করে দেন নাই? তাব্বাত ইয়াদা আবি, যেই শব্দ আবু লাহাব ব্যবহার করেছেন সেই শব্দ আরশে আজিমের মালিক ওহী করে আবার তাকে বদলা ছুটে ফিরে দিলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এভাবে করে যারাই বিশ্ব নবীর সম্মান নষ্ট করতে চেয়েছিলেন এই পৃথিবীতে তারাই লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। যুগ যুগ ধরে আলেম ওলামাদেরকে হীন কৌশল অবলম্বন করে লাঞ্ছনা করার একটা পায় তারা মানুষ করে থাকে। আপনারা নিশ্চয়ই অ্যাকনলেজ করবেন, আলেম ওলামাদেরকে লাঞ্ছিত করবার জন্য মানুষ মনে হয় যেন লোভনীয় একটা জায়গা পায়, কারণ এরা হলো সবচেয়ে বড় বৈষম্যের শিকার। এদের বিরুদ্ধে কিছু বললে মানুষ তাদের পক্ষে আসবে না। Can you imagine? আমি যা বলছি আপনারা একটু চিন্তা করে দেখেন। এই যে আন্দোলনে মাদ্রাসার ছাত্র কি কম মারা গিয়েছিল? কথা বলেন। এই যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে কি মাদ্রাসার ছাত্রদের অংশগ্রহণ ছিল না? মসজিদের ইমামদের অংশগ্রহণ ছিল না? মসজিদের মিম্বারগুলি থেকে কি আওয়াজ তোলা হয় নাই? আমাদের পাশের মসজিদের ইমাম মৌলানা আরিফ বিন হাবিব, আমার বন্ধু মানুষ, তার চাকরি এখান থেকে গেছে না? এরকম আমাদের মুফতি সাইফুল ইসলাম সাহেব মসজিদুত তাকওয়ার খতিব, তার চাকরি গেছিল না? 3 সপ্তাহের জন্য তাকে আসতে দেয় নাই। যখন পট পরিবর্তন হয়ে গিয়েছে আবার হুজুর হুজুর আসেন, হুজুর আসেন, হয় নাই কি এসব কিছু? আপনি দেখেন, আমি আজকে দেখলাম বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বাংলাদেশে 2.5 লক্ষের উপরে মসজিদ আছে। 2.5 লক্ষের উপরে মসজিদে 2.5 লক্ষের উপরে খতিব। প্রত্যেক মসজিদে যদি 500 জন মুসল্লি জুমার নামাজ পড়তে আসে, আপনি দেখেন কত কোটি মানুষ এর রিপ্রেজেন্টেটিভ এক একজন খতিব। কত কোটি মানুষ আপনি চিন্তা করে দেখেছেন? যদি 2.5 কোটি, কমপক্ষে 8 থেকে 9 কোটি মানুষ, ঠিক কিনা বলেন? 5 দুগুণা 10, 10 কোটি মানুষ বা তারও বেশি মানুষের প্রতিনিধিত্ব করছে খতিবরা, ইমামরা। অথচ সবচেয়ে বেশি নির্যাতন, নিগ্রহে এবং বৈষম্যের শিকার সেই ইমাম আর খতিবরা। আমরা আপনাদের জন্য কথা বলি, আপনাদের জন্য হেদায়েতের কথা বলি, দিন রাত একাকার করে, রাত জেগে থেকে কোরআন সুন্নাহগুলি দেখে দেখে কোনটা সহিহ, কোনটা দঈফ, কোনটা মাউদু, কোনটা মাতরুক, কোনটা মুরসাল, এই সব হাদিসের গুলি ক্লাসিফিকেশন নিয়ে এসে সঠিক কথাগুলি আমরা রাত জেগে জেগে এগুলি আমরা জোগাড় করি, এসে এখানে আওয়াজ দিয়ে বুলন্দ আওয়াজে কথা বলি। কারণ আমার নবী সেভাবে কথা বলতেন জুমার খুতবায়, তিনি মিনি মিনি আওয়াজে কথা বলতেন না জুমার নামাজে।
মুনযিরু জাইশিন, জুমার এক একটা খুতবা আল্লাহ রাসূল এমন ভাবে দিতেন, হাদিসে এসেছে সহিহ হাদিস, আল্লাহ রাসূল যেন যুদ্ধের ময়দানে তার সৈন্যদেরকে কমান্ড করছেন ওইভাবে তিনি খুতবা দিতেন।